তা আজকে তোর সাথে এলা কুসংস্কার নিয়ে গপ্প করবো, মাদারগঞ্জের মানুষ এলা শুনুক। কিরে দোস্ত কালু, মেলা দিন পরে তো তোর সাথে দেওয়া হইলো, তা আজকে ভালো হইলো। একটা কথা কই শুন, সেটা হইলো মনে কর যে এই যে আঙ্গের এলাকার মধ্যে কুসংস্কার গুলো চলে, মেলা ধরনের কুসংস্কার, এটা সেটা হাবি যাবি, এই কুসংস্কার গুলো, এই কুসংস্কার কি এনকার মানুষ চলে বিশ্বাস করে? তা আজকে তোর সাথে এলা কুসংস্কার নিয়ে গপ্প করবো, মাদারগঞ্জের মানুষ এলা শুনুক।
ও দুলু, ঠিক কথাই কইছস, দি ক শুনি।
শুনে তাইলে, এক নলা ভাত খাইলে বলে তাই যায় পানিত পড়ে, পাঁচ মিনিট তোনে ডাক দিলে বলে আস্তার মধ্যে বিপদে পড়ে,
কাম সারছে,
মুহূর্তনে দাঁত পড়ে গেলে এন্দুরের গাতে দিলে বলে নতুন দাঁত বাইর হয়, আবার মাথার যদি দুইটা পাক থাকে তার বলে দুইটা বিয়ে হয়,
কাম সারছে,
ঘরের সামনে দিয়ে দিয়ে ঢুকে পাইল দিয়ে দিয়ে বাইরে গেলে বলে ঘরের বেডি বাইর হয়ে যায়, আবার কয় কথা কওয়ার সময় হাইলে টিকটি এলে বলে ওই কথা সত্যিও হয়।
কাম সারছে।
এই যে আপনি কইতাছি, আর এদিকে তো কুড়াইছেন, আপনি কি কইতাছি? আপনার জাঙ্গে ভিডিওটা আপনার মোবাইলে দেখতেছেন, আপনি কি কইতাছি? তাঙ্গের যে আজকে কুসংস্কার নিয়ে ভিডিওটা বানাইলাম, সমাজে কিন্তু এলে কুসংস্কার চলে। তা আপনারা আগে ভিডিওটা দেখলেন, আঙ্গের পেজ এলা ফলো দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও বানারামু। আমরা আঞ্চলিক ভাষায় ভিডিও বানার চাই, কিন্তু আপনারা ভিডিও ঠিক মতো দেখেন না, দেখে আমরা মনে হয় ভিডিও বানাই না। তা আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা আগে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, পেজে একটা ফলো দিবেন, তাই তো আমরা খুশি থাকি।
ও দোস্ত, ঠিক করে কইছস, আমার ভিডিও দেখবো না কে? কষ্ট করে ভিডিও বানাই, মানছে দেখবো সাইরে।